এই দেখলে তো কাশ্মীরে ছাব্বিশ জন পর্যটক জঙ্গি হামলায় কিরকম ভাবে মারা গেল। তাদের কি দোষ ছিল বলো? তারা তো তাদের পরিবারকে নিয়ে ঘুরতেই গেছিল।
খুব কষ্টের আর দুঃখের খবর জানো তো, কেউ ভাবেইনি এভাবে যে ছুটি কাটাতে গিয়ে এরকম ধরনের একটা ঘটনা ঘটবে।
এই বলো তো, কয়েক মাস আগে আমরা তো নিজেরাই যাওয়ার প্ল্যান করছিলাম, এখন শুনলে সত্যি বাবা গা শিউরে উঠছে গো।
ভাগ্যিস আমাদের প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছিলো বলো, নাহলে কত বড় বিপদ হতো।
এই কাশ্মীর স্বপ্ন হতে পারে, কিন্তু যখন সেখানে অশান্তি হয় না, সত্যি সে জায়গাটা যেন দুঃস্বপ্ন হয়ে ওঠে।
আরে এসব তো চিরকালই চলে আসছে, এত ভয় পেলে আর চলবে?
সেই কিছু হবে না, এই কিছু হবে নাটাই দেখো না অনেকে জীবন নিয়ে নিল। ওদেরও হয়তো এরকমই মনে হয়েছিল।
আরে কাশ্মীরে তো প্রতি বছরই হাজার হাজার পর্যটক যায়, কিন্তু সেখানে মাঝে মাঝে এরকম ধরনের নিরাপত্তাজনিত সংকট মাঝে মাঝে প্রায়ই দেখা দেয়। তাই কাশ্মীরে যেতে গেলে না আগে সমস্ত রকমের খোঁজখবর নিয়ে তারপরে কাশ্মীর যাওয়া উচিত।
আচ্ছা, এই ক্ষেত্রে তো কোনো পূর্ব অনুমান ছিল না।
না, এক্ষেত্রে কোনো অনুমান ছিল না, তবে এটা হচ্ছে জঙ্গিদের সফলতা আর আমাদের ইন্টেলিজেন্সের ব্যর্থতা।
এই প্রতিবেশী মানে কি বলতো? প্রতিবেশী মানে সুখ দুঃখ অসময়ের সাথী। আর আমাদের প্রতিবেশী রাষ্ট্র এমন একটা জুটেছে না যে সবসময় গুলি বোম বারুদ বন্দুক নিয়ে তাক করে আছে সবসময়।
ঠিক কথাই বলেছ, এই জঙ্গিদের গুলিতে না শুধু শরীর না, একটা পুরো পরিবার ধ্বংস হয়ে যায়, ছিন্ন ভিন্ন হয়ে যায় একটা পরিবারের ভবিষ্যৎ।
দেখো, এই কাশ্মীরকে আমরা ভূ স্বর্গ বলে জানি, যেখানে পাহাড়ে ভালোবাসা খেলা করে, কিন্তু সেই পাহাড়ের ভূমিতে হঠাৎ যেন এক কালো ছায়া নেমে এলো বলো। দেখো, এই ছাব্বিশ জন পর্যটকদের মধ্যে কেউ তো বাবা মা ছিল, কেউ আবার সদ্য বিবাহিত ছিল, কেউ আবার কিশোর বয়সে ছিল বলো। তাদের কত স্বপ্ন ছিল এই পাহাড় ছোঁয়ার, এই বরফকে ছোঁয়ার, এই পাহাড়ের কোলে নিঃশ্বাস নেবার, কিন্তু এক নিমেষে যেন সবটাকে শেষ করে দিল।
কাশ্মীর আজ আবার অশান্ত, আবার রক্ত ঝরছে। এইভাবে যদি রক্ত ঝরে চলে কবে কাশ্মীর শান্ত হবে কি জানি বাবা।
শুধুমাত্র এই বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করা হলো, তারা নিরীহ ছিল, এটাই কি তাদের পরিচয়?
কাশ্মীর হামলা শুধুমাত্র জাতিগত বা জাতির উপরে আঘাত নয়, এটা মানবিকতার উপরে আঘাত।
আমরা কি এভাবে চুপ করে থাকবো বলো তো? প্রতিবার কি এরকম ভাবে মৃত্যুটাকে মেনে নেব? এবারে না আর ওই মোমবাতি মিছিল করে রাস্তায় বেরিয়ে কোনো লাভ নেই জানো তো। এবার ওই পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার সময় এসে গেছে। না না, এবার কিন্তু সময় এসেছে আমাদেরকে প্রতিবাদ করার এবং সচেতন হওয়ার। কাশ্মীরকে শান্তির ভূমি হতে দিন, সন্ত্রাসের নয়। ভালোবাসাই হোক আমাদের অস্ত্র, জঙ্গিবাদকে রুখুন, মানবতাকে বাঁচান।